জীবনে নিরাপত্তা নাই, আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থায় শান্তি নেই, আমরা আমাদের পারিবারিক জীবনে বড় ধরনের ক্রাইসিসের মধ্য দিয়ে দিনাতিপাত করছি। তো আমি নিয়ত করলাম ওনার উপস্থাপনা থেকেই যে আমি এই সাইডটা নিয়ে আলোচনা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া আদর্শ সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা কেমন ছিল আর আমাদের এই ব্যবস্থা কেমন হওয়া উচিত, আলোচনা করা যায়? আরো আসতে বললে শুনবেন তো আপনারা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আমরা যদি তাকাই তাহলে দেখব বর্তমান সময়ে আমাদের সবচেয়ে বড় ক্রাইসিস এই দুটো জায়গায়। সমাজ ও রাষ্ট্র বিনির্মাণ কিভাবে করব, আগামীর বাংলাদেশের পথ চলা কি হবে, কোন দিকে বাংলাদেশ হাঁটবে। আমাদের কোন কোন বন্ধুরা আমাদেরকে বারবার আহ্বান করছেন, বাংলাদেশকে যদি মুক্তি দিতে হয় তাহলে এখানে গণতন্ত্র প্রতিষ্ঠা হতে হবে। এখানে কারো কারো দাবি ছিল সেকুলারিজম প্রতিষ্ঠা হতে হবে, কারো কারো আহ্বান ন্যাশনালিজমের প্রতিষ্ঠা করা লাগবে, কারো কারো আহ্বান এখানে ডেমোক্রেটিকে প্রতিষ্ঠিত করতে হবে। আমরা দৃঢ়তার সাথে বলি, ইসলাম বিনে ভিন্ন কোনো পথ পন্থায় পদ্ধতিতে আমাদের মুক্তি আসতে পারে না। যদি বলে ঠিক না ঠিক? মোহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের যেই যেই সমস্যাগুলো, ওই সমস্যাগুলোর যেই সমাধান দিয়েছেন, কিছু সমস্যার সমাধান নবীজি দিয়েছেন থিওরিক্যাল, বলে দিয়েছেন এই সমস্যার এই সমাধান। আবার কিছু কিছু সমস্যার সমাধান নবীজি দিয়েছেন শুধু থিওরিক্যালি নয়, বরং প্র্যাকটিক্যালি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ওই কাজ করে, যেটাকে আমরা বলি হাতে কলমে শিক্ষা দেওয়া, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে দেখিয়েছেন হাতে কলমে কিভাবে সমাজ নির্মাণ করতে হয়, রাষ্ট্রকে সংগঠিত করতে হয়, রাষ্ট্রকে নির্মাণ করতে হয়। এই জিনিস আমাদেরকে আমাদের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে গেছেন। আজকে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে আমরা এই কথা বলতে বাধ্য এবং স্বীকার করতে বাধ্য, আমরা ইসলামের সমাজনীতি থেকে দূরে, ইসলামের পরিবার ব্যবস্থা থেকে দূরে এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থেকে দূরে। ফলাফল আমাদের ব্যক্তি জীবনেও সুখ নাই, পরিবার জীবনেও সুখ নাই, সমাজ জীবনেও সুখ নাই, রাষ্ট্রীয় জীবনেও সুখ নাই, সর্বত্র শুধু অশান্তি আর অশান্তি। অতএব